বাংলাদেশ পুলিশ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, নির্দিষ্ট জেলার সার্কুলার। তো চলুন আমরা এই নির্দিষ্ট জেলার এই সার্কুলারটি দেখে নিব। তো সার্কুলারটি প্রকাশিত তারিখ আপনার 5 ফেব্রুয়ারি 2023। তো পেজটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপার কার্যালয়, মুন্সিগঞ্জ জেলা। এটা একটি নির্দিষ্ট মুন্সিগঞ্জ জেলার সার্কুলার। তো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, মুন্সিগঞ্জ জেলা পুলিশ সুপার কার্যালয়ে নিম্ন বর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে বিদ্যমান নিয়োগ বিধি ও প্রযোজ্য শর্তাবলী অনুযায়ী জনবল নিয়োগের জন্য মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে স্বহস্তে নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য বলা হচ্ছে। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সবসময় যদি সত্য নিউজ পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কথা বলবো, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে কথাটা শুনবেন। তো এটি কিন্তু বাংলাদেশ পুলিশের মুন্সিগঞ্জ জেলার সার্কুলার, এটি কিন্তু একটা নির্দিষ্ট জেলা সার্কুলার। ম্যাক্সিমাম ইউটিউবাররা দেখবেন শুধুমাত্র একটি নির্দিষ্ট জেলার সার্কুলারকে সকল জেলার সার্কুলার বলে চালিয়ে দিচ্ছে। বর্তমান সময়ে 2023 সালে সকল জেলার সার্কুলার যদি আপনি দেখতে চান পুলিশের, তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারবেন। আমার কথা হচ্ছে, যারা এভাবে মিথ্যেভাবে উপস্থাপন করে নির্দিষ্ট একটি জেলা সার্কুলার দেওয়া হলো, শুধুমাত্র একটা কি দুইটা লোক নেওয়া হবে, সেটাকে সকল জেলা বলে চালিয়ে দিচ্ছে, সে সাথে বিশাল বড় নিক বলে চালিয়ে দিচ্ছে, এটা কিন্তু মিথ্যে এবং কি বানোয়াট। তো আপনারা এই ধরনের ইউটিউবারদের থেকে দূরে থাকবেন যারা মিথ্যেভাবে উপস্থাপন করে। কেননা আমি মনে করি যে সত্যটা সত্যই বলা উচিত। যদি কোনো নির্দিষ্ট জেলা থেকে লোক নেওয়া হয়, সেটা জয়টাইন লোক নেওয়া হোক না কেন, সেটা ঠিকভাবে উপস্থাপন করা আমি জরুরি বলে মনে করি। তাই অবশ্যই কিন্তু এই বিষয়গুলো নজর রাখবেন। এছাড়াও সার্কুলারটিতে আপনি একটি টেবল দেখতে পাচ্ছেন, যেমন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা। তো 1 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন পদের নাম কম্পাউন্ডারের লোক নেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড 15 অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এছাড়াও উত্তীর্ণ 3 বছরের ফার্মাসিস্ট ডিপ্লোমা কোর্স থাকতে হবে। তো এটাকে আমি আবারও বলছি, এটা কিন্তু একটি নির্দিষ্ট জেলা সার্কুলার মুন্সিগঞ্জ। তো এখানে মুন্সিগঞ্জের যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা শুধুমাত্র এই পুলিশ নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পুলিশ সুপার মুন্সিগঞ্জ জেলার বরাবর 12/2/2023, আপনারা 12 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও সকাল 10টা থেকে 11/3/2023 বিকাল 4 ঘটিকার মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, আবেদনটি কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন না। তার কারণ হচ্ছে এখানে লেখা আছে যে অফিস চলাকালীন সময়ে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। তো হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনাদের অবশ্যই কিন্তু আগামী মাসের 11 তারিখের মধ্যেই কিন্তু ডাকযোগে পৌঁছাতে হবে। এছাড়াও পেজটিতে আরও কিছু রুলস দেখতে পাচ্ছেন, রুলসগুলো আপনারা পড়ে নেবেন। তো 14-তে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে পুলিশ সুপার মুন্সিগঞ্জ জেলার অনুকূলে 100 টাকা পরীক্ষা ফি বাবদ অর্থনৈতিক কোড এখানে দেখতে পাচ্ছেন, ট্রেজারি চালানোর মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিয়ে চালানের মূল কপি, প্রথম কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে আবেদন করার জন্য 100 টাকা প্রয়োজন হবে। এছাড়াও এখানে কিছু আরও রুলস দেখতে পাচ্ছেন, তো রুলসগুলো আপনারা পড়ে নেবেন। তো সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে মোহাম্মদ মাহফুজুর রহমান আল মামুন, পুলিশ সুপার মুন্সিগঞ্জ। তো আমি আবারও বলছি, এটি কিন্তু একটি নির্দিষ্ট জেলা সার্কুলার, শুধুমাত্র মুন্সিগঞ্জের যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও 2023 সালের যদি সকল জেলার এবং কি এইচএসসি পাশে যারা আবেদন করতে চান তারা যদি পুরো ভিডিও দেখতে চান 2023 সালের সর্বশেষ পুলিশের সার্কুলার, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু এই পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা সবসময় সতর্ক হবেন এবং ভুলভাবে উপস্থাপন করে তাদের কাছ থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।